ছুটু ছুটু ছেলে পিলে সবাই ভালোবাসে, সাদা ছেলে কালা ছেলে কে আর বলো বাছে। শিশু মানে খুশির তুফান, আনন্দেরই ঝড়, সাদা কালার ভেদ লাই রে শিশুরই আদর। বুকের মানিক ধীরে ধীরে বেড়েছে টুকছেন, মা বাপ এখন ছেলেটুকে স্কুলে পাঠান। স্কুলেতে যাইছে মানিক ছুটু ছুটু পায়ে, ছুটু ছুটু হাতে লিখে ছুটু খাতার গায়ে। আঁকড় বাঁকড় অক্ষর সব চেষ্টা করে করে হইছে না ঠিক দাদার পাড়া মিলায় বারে বারে। ছুটু শরীর, ছুটু পাহাত, ছুটু ছুটু মুখ, স্কুলেতে পড়ে লিখে পাইছে কত সুখ। কত কিলাস হয়ে গেছে, বাকি কত কিলাস, টিফিনেরই ঘন্টা পরে হায় রে ফার্স্ট কিলাস। হল্লা করে কতক শিশু দৌড়াই যায় মাঠে, কতক আবার বেঞ্চি বাজায় ছুটু ছুটু হাতে। খিদা পেয়ে যাইছে এবার, টিফিন কোথা গেল, আসবার কালে মা তো বেগে ঢুকাই দিয়াছিল। কুটুস ফাটুস কুটুস ফাটুস কুটুস ফাটুস কুটুস ফাটুস ছুটু ছুটু মুখে ছেলে পিলে করছে টিফিন, আহা কত সুখে। এমন সময় আকাশ কেঁপে আসলো বড় ঝড়, বৃষ্টিপাতে আসলো কেঁপে বিজলি যে কড়কড়। ডর পেয়ে যায়, ডর পেয়ে যায় সকল ছেলে পুলে, হায় মা গো মা, কোথায় তুমি আসো না স্কুলে। মায়ের পরাণ ঘরকে পুরে চিন্তা করে মরে, বাছা আমার মেঘ ডাকলে ডর পায় অন্তরে। মেঘ ডাকছে, ঝড় উঠছে, আকাশ যেন ভাঙে, স্কুলেরই কিলাস ঘরে দৈত্য যেন জাগে। দৈত্য দানব ঝড় বিজুলি জংলা জারি সাজ, কালুয়া কালা গায়ে স্কুলে পড়ল ভেঙে বাজ, পড়ল ভেঙে বাজ, ভেঙে মা ছেলে পুলের মাথায়। ছুটু বুকের ছুটু পরাণ ছুটিয়ে যায়। ছুটু ঘরে ছড়াই আছে ছুটু শরীরগুলা, কারুর হাতে পাউরুটি বা কারুর হাতে কলা। কেউ দুকুচি মুখে দিছে, লেগেই আছে মুখে, উপুড় হয়ে পড়েছে কেউ, কারু বা হাত বুকে।
শান্ত নিথর কুষ্টি পাথর ছুটু ছেলেগুলা বাজের ঘায়ে মইরে গেছে, দোষী উপরালা। হায় রে উপরালা, তু আয় নেমে আয় নিচে, হাজারিবাগ কালুয়া কালা গাঁয়ের স্কুলেতে তুয়ারি তো ঝড় বিদ্যুৎ, তুয়ারি তো বাজ, ছুটু ছুটু শরীরগুলো জাগাই দে না আজ, ছুটু ছুটু শরীরগুলো বাঁচাই দে না আজ, ছুটু ছুটু শরীরগুলার জীবন দে না আজ।